নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SH haircut. আর এখন পুজোর সময় কাজে প্রচণ্ড ব্যস্ত, তো আমার কাছে ভিডিও কিছু আছে কিন্তু আমি আপলোড করতে পারছি না, এই জন্য দুঃখিত। তো আপনারা রিকোয়েস্ট করেছিলেন নেক সেভ করার জন্য, আমার সাথে প্রিয়াঙ্কা ম্যাম আছে, প্রিয়াঙ্কা ম্যামের আমি নেক সেভ করছি, আপনারা দেখতে থাকুন। আর লাইভে আমি প্রিয়াঙ্কা ম্যামের হেয়ার কাট দেখিয়েছি, সেদিন তিনখানা প্রিয়াঙ্কা ম্যাম ছিল, তো দেখতেই পারছেন আমি নেক সেভ করছি। আর যারা যারা নতুন আছেন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আর এখন যদি ঠিকঠাক ভিডিও যদি আমি না দিতে পারি, লাইভও যদি না করতে পারি, বন্ধুরা আমি কথা দিচ্ছি আপনাদের ঠিক সময় পেলেই সুন্দর সুন্দর আমি পুজোতে যেই কাজগুলো করেছি যতটা পেরেছি আমি তুলে রাখার চেষ্টা করেছি, সেই ভিডিওগুলো আপনাদের প্রত্যেকটা দেখাবো। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার সাথে প্রিয়াঙ্কা ম্যাম আছে, প্রিয়াঙ্কা ম্যামের দেখতেই পাচ্ছেন নেক সেভ করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এখনও অনেকেই যারা আমার চ্যানেলটি দেখেন অথচ সাবস্ক্রাইব করেননি, তো সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন প্রিয়াঙ্কা ম্যাম বলছে খুবই ভালো লেগেছে। তো এরকমই পরিষেবা দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা মানুষকে। আর আজকে একটু তাড়াতাড়ি এসে এই ভিডিওটা ভয়েস আমি দিলাম, কারণ তখন ফ্যান চলছিল, আমি ভয়েস তো করতে পারিনি, যার জন্য আমি আলাদাভাবে ভয়েস দিচ্ছি। আপনারা দেখুন, ভালো লাগলে আপনাদের মতামত জানাবেন। নতুন কোনো কাজ আপনারা যদি দেখতে চান তাহলে আমাকে রিকোয়েস্ট করবেন, আমি সেই কাজগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখুন আমি কিভাবে নেক সেভ করছি, ঠিক আছে, দেখতেই পারলেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু বাদ দেবেন না, সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি নিয়েছি ডেটল ক্রিম, আপনারা রিকোয়েস্ট করেছিলেন ডেটল ক্রিম, তো ডেটল ক্রিম দিয়ে আমি সুন্দর করে ম্যাডামের নেকটাকে পরিষ্কারও হয়ে যাবে এবং নেকে যে হেয়ার আছে ছোটো ছোটো, সেই হেয়ারগুলো আমি রেজারের সাহায্যে পুরো পরিষ্কার করে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আমার প্লে লিস্টে আপনারা হেয়ার কাটের ভিডিও পাবেন, ফেস শেপের ভিডিও পাবেন, তো সেগুলো আপনারা গিয়ে একবার দেখে নিন।
আর যদি আমার ফেসবুকের এখনও আইডিটা যদি আপনারা কেউ ফলো করেননি, তারা ফেসবুকের আইডিতে গিয়ে ফলো করে দেবেন। ইনস্টাগ্রামও আছে, সেখানেও গিয়ে ফলো করে দেবেন। ফেসবুকের আইডির নাম হচ্ছে সুমন হাজরা, ঠিক আছে? ওই আইডিটা আপনারা একটু ফলো করে দেবেন। प्रियंका मैम हमारा साथ है और देखिए प्रियंका मैम का हम नेप सेप कर रहा हूँ। तो जो जो नया है चैनल को अभी से अभी सब्सक्राइब कर दो। अभी पूजा का टाइम है, हम बिजी ही रहते हैं, इसलिए एवरीडे लाइव कर नहीं पाते, तो इसलिए माफ़ी चाहता हूँ। तो जब भी मेरा टाइम मिलेगा हम कोशिश करेंगे एक लाइक एक लाइव और वीडियो अपलोड करने के लिए। तो देखते रहिए और नया है तो मेरा चैनल को सब्सक्राइब कर दो, जल्दी जल्दी 100 के जल्दी जल्दी कर दो, ओके। और फेस शेप का वीडियो है, नोज हेयर कट है, वीडियो है, लेकिन हमारा टाइम नहीं है, इसीलिए हम अपलोड कर नहीं पाया, तो सॉरी। हम टाइम मिलेगा तो एक ना एक लाइव कर दूंगा, देखते रहिए। हमारा साथ प्रियंका मैम है, ठीक है। तो प्रियंका मैम का काम कैसा लगा कमेंट करके ज़रूर बताना। और कुछ दिन पहले इस मैम का हम लाइव में हेयर कट किया था। अभी अभी जो लाइव नहीं देखा है वो जाके वो लाइव देख लेना, ठीक है। एक लाइव में 3 मैम का हेयर कट किया था, तीनों मैम का नाम प्रियंका है। उसी दिन 3 मैम था, 3 मैम का नाम प्रियंका है। तो तीनों मैम का हम काम किया था। वो लाइव जो जो नहीं देखा है वो जाके जल्दी जल्दी देख लेना। और लाइव कैसा लगा आप लोगों को कमेंट करके ज़रूर बताना। और आज का नेक्स्ट स्टेप कैसा लगा ये भी कमेंट करके हमको बोलो।
দূর একটু লাগাও পারছিলাম।
तो चलो आज के लिए अभी लाइव हम ख़त्म करेंगे, हम सॉरी আজকের জন্য আমার এই কাজটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখানেই শেষ করছি। তো কমেন্টে জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি একটু নেক মাসাজ করে দিচ্ছি নেক শেভ করার পরে। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখতেই পাচ্ছেন।
ফ্যানটা চালাবো?
চলো বলো চান করতে গেছে, বলে গেছে চান করতে।